সজনে ডাঁটা দিয়ে নানান রকম রেসিপি আমরা তৈরি করে থাকি। আজকে তৈরি করেছি জ্যান্ত দেশি ট্যাংরা মাছ দিয়ে সজনে ডাঁটা আলু বেগুনের একেবারে অল্প মশলায় রান্নাটা তৈরি করেছি। গরমে এরকম একটা ঝোল থাকলে ভাতে কিন্তু দারুণ লাগে খেতে, দেখতে দারুণ হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমি কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকে তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। একেবারে দেশি জ্যান্ত ট্যাংরা মাছের সাথে একেবারে হালকা পাতলা ঝোল তৈরি করব। আর সবজি কিন্তু বেশি পরিমাণে দেব না। আমি এখানে যতটা পরিমাণে আলু, বেগুন আর সজনাটা আমি কেটে নিয়েছি ততটা কিন্তু আমি ব্যবহার করব না, কারণ ঝোলের মধ্যে মাছের স্বাদটা যাতে থাকে সেই জন্যই সবজির পরিমাণ অল্প নেব। আমি এখানে ছোট দেখে 4 পিস বেগুন নিয়েছি, অল্প একটু সজনে ডাঁটা নিয়েছি আর কয়েক টুকরো আলু নিয়েছি। তবে আলু একটু বড় দেখে কেটে নিয়েছি। মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মাছ কিন্তু হালকা গরম জলে নুন দিয়ে খুব ভালোভাবে মাছটাকে ধুয়ে নিই। এবার মাছ আর সবজিগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। একেবারে অল্প একটু বেগুন নিয়েছি, ছোট ছোট 4 টুকরো আলু আর সজনে ডাঁটা। অল্প পরিমাণে কিন্তু সবজি ব্যবহার করবেন, তাতে মাছের ঝোল খেতে ভালো লাগবে। নুন হলুদ মাখিয়ে নেওয়ার পরে ট্যাংরা মাছের মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নেব, কারণ আঁশ ছাড়া মাছগুলো তেলে দিলেই কিন্তু ফাটবে, সেই জন্য অল্প একটু সর্ষের তেল মাখিয়ে কিছুটা সময় রেখে দেবো। রান্নাটা যদি সর্ষের তেলে করে থাকেন তাহলে তার ঝোলের স্বাদ কিন্তু অনেক ভালো লাগবে। আমি সর্ষের তেল ব্যবহার করেছি। কড়াই বসিয়ে গেছে, তার মধ্যে তেল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে তেল গরম করে নেব। কড়াইয়ের চারপাশে তেলটাকে ছড়িয়ে দিয়ে প্রথমে মাছগুলো দিয়ে দেবো। তবে মাছ খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না, একটু এপিট ওপিট করে মাছটাকে তুলে নেব। খুব বেশি কড়া হয়ে গেলে সেই ঝোলের মধ্যে কিন্তু মাছের স্বাদটাই কিন্তু থাকবে না, আর মাছ শক্ত হয়ে যাবে, ঝোলে নরম হবে না, তাতে মাছ খেতে ভালো লাগবে না। ট্যাংরা মাছ, পাবদা মাছ, পার্শে মাছ, এই ধরনের কিছু কিছু মাছ আছে আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজি না, তাতে যে ঝোলটা তৈরি হবে সেই ঝোলের স্বাদ কিন্তু ভালো হয় না। মাছটাকে ভেজে তুলে নেওয়ার পর আমি বেগুন দিয়ে দিয়েছি, বেগুনটাকেও এপিট ওপিট করে বেগুনটাকেও তুলে নেব। বেগুন তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যে দিয়ে দেবো আলু। আলু খুব ভালোভাবে ভেজে তুলে নেব। এইভাবে আলাদা আলাদা করে মাছ, আলু, বেগুন খুব সুন্দর করে ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেলে তেলের মধ্যে সজনে ডাঁটা দিয়ে দিলাম। সজনে ডাঁটা যাতে কাঁচা গন্ধ না থাকে তেলের মধ্যে সজনে ডাঁটাটা হালকা করে নাড়াচাড়া করে নেব, খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। গ্যাসটা মিডিয়াম আঁচ করে সজনে ডাঁটাগুলোকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি ফোড়ন হিসাবে গোটা জিরে দিয়ে দিলাম। আপনারা এখানে কালো জিরে, গোটা জিরে একসাথে দুটোই ব্যবহার করতে পারেন। আমি গোটা জিরে ব্যবহার করেছি।
গোটা জিরে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে মশলা হিসাবে ব্যবহার করব, এখানে একেবারে সামান্য একটু আদা নিয়েছি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, অল্প একটু জিরে আর একটা শুকনো লঙ্কা। আমি শিলের মধ্যে খুব ভালোভাবে একেবারে মিহি করে কিন্তু বেটে নিয়েছি। মাছ রান্নাতে যদি সেই মশলা শিলে বেটে নেওয়া যায় তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি প্রতিটা মাছ রান্নাতেই শিলে বাটা মশলা ব্যবহার করি। মশলা একেবারেই কিন্তু অল্প হবে, ঝোল হবে একেবারেই পাতলা। ঝোল আপনারা কম বেশি যাই রাখুন না কেন, ঝোলের কিন্তু পাতলা হবে আর মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগবে। একেবারে অল্প পরিমাণে মশলা আমি খুব ভালোভাবে মশলাটাকে বেটে নিয়েছি। একটা কিন্তু শুকনো লঙ্কা দিয়েছি, এতে যে মশলার যে ঝোলের স্বাদটা অনেক ভালো লাগে। এই মশলাতে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার কিন্তু ব্যবহার করব না। এই একটা যে শুকনো লঙ্কা দিয়েছি, এই শুকনো লঙ্কাতেই কিন্তু মাছের ঝোলের কালারটা অনেক ভালো আসবে। এবার এই মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম আর তার মধ্যে হালকা একটু হলুদ দিয়ে দেবো। খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিলে ঝোলের স্বাদ অনেক কিন্তু ভালো হয়। কিছু সময় ধরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তার মধ্যে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে মশলাটা যাতে না পুড়ে যায়, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য জল। মাছের ঝোল হবে পাতলা, অথচ মাছের ঝোল অল্প পরিমাণে হবে আর পাতলা হবে, বেশি ঘন হয়ে গেলে ভালো লাগবে না, যার জন্য অল্প মশলা ব্যবহার করেছি। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর সজনে ডাঁটা মশলার সাথে কষানোতে না, এই সজনে ডাঁটার স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়েছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল এই মাছের ঝোলের সজনে ডাঁটা। এবার পরিমাণ মতন করে আমি জল দিয়ে দিলাম, তবে অবশ্যই কিন্তু আমি এখানে গরম জল ব্যবহার করি। ঝোল দেওয়ার পরে এবার ভেজে নেওয়া মাছ আর আলু দিয়ে দেবো, বেগুন পরে ব্যবহার করব। আলু মাছ মাছের ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিয়েছি। তবে অল্প মাছ যেহেতু সেজন্য খুব বেশি কিন্তু মশলা আর খুব বেশি ঝোল আমি এখানে রাখবো না, পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে গ্যাস মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেবো মাছের ঝোলটা ভালো করে ফুটে ওঠার জন্য। কিছুটা সময় ঢেকে রান্না করার পরে আমি ঢাকা তুলে নিলাম। ভেজে নেওয়া আলু সজনে ডাঁটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের স্বাদ কিন্তু অসাধারণ হয়েছে। অল্প মশলা, অল্প সবজি আর এই ট্যাংরা মাছের একেবারে পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর ঝোল যদি আপনাদের পাতলা মনে হয়, দুই একটা আলু আপনারা একটু নরম করে ঝোলের সাথে মিশিয়ে দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়া বেগুন। বেগুন দিয়ে খুব বেশি ঝোলটাকে ফোটাবো না।
বেগুন দিয়ে তার উপরে দিয়ে দেবো ফ্রেশ ধনিয়া পাতা আর অল্প একটু হাফ চামচ মতন কাঁচা সর্ষের তেল মাছের ঝোলে দেব, আর দেব দুটো কাঁচা লঙ্কা। এবার অল্প একটু সময় গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে একটু সময় রান্না করে নেব, তারপরে বাটিতে তুলে নেব। আর আমার এখানেই তৈরি হয়ে গেল জ্যান্ত ট্যাংরা মাছের একেবারে পাতলা ঝোল। অল্প একটু জিরে, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা আর একটা শুকনো লঙ্কা কিন্তু অবশ্যই মাছের ঝোলে দেবেন। মাছের ঝোলের স্বাদ কিন্তু অসাধারণ হবে। খুব মিহিভাবে তৈরি করে নিয়েছি মাছের ঝোলটা, দেখুন কতটা লোভনীয় হয়েছে। যদি ভালো লাগে বাড়িতে তৈরি করবেন, নিজে খাবেন, পরিবারের সবাইকে পরিবেশন করবেন। ভালো থাকবেন, সুস্থ।